যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আজকে তাদের দোষরা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে এখানে বিএনপি ক্ষমতা আসবে না কে ক্ষমতা আসবে কে ক্ষমতা আসবে বাংলাদেশে যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের বাড়িতে হবে না যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে আমি আজকের মাননীয় সভাপতি এবং জাহাঙ্গীর দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্থলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে len যে স্বাধীনতার উষালগ্নে বহু পথিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মম হত্যা করেছে সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বলতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড তারা পায়ে রক কাটে শিক্ষাঙ্গনে তারা যে উশৃঙ্খলতা করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের অনাঙ্গনে শুধু কিন্তু যোদ্ধাই নয় উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত বা পথকে উনি সমাহিত করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দোষরা বলে যে বাহাত্তর কে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মা তাদের জন্মের কোনো ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং আরো বেশি এবং সতর্ক থাকতে হবে আপনারা করেছেন এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের বড় থেকে উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ আমাদের ইসলামের সাথে যেগুলো ডিবেট করতে চাই কত বড় তাদের আলেমরা রয়েছে কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওরমাদের বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন এটি আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন সুরা কাফির তাফসিলের মধ্যে ওই জায়গায় কোন একজন আলে বলে মাদের ধর্মার মানুষের যাওয়া নিষিদ্ধ তার কারণ জমিনের মধ্যে সব চাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার দুর্গা পূজা সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরা আগে কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে এই সমস্ত আপনাদের তথা কথিত ভোগা আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিদ্যার্থীদের সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুত কম।

শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের বাড়িতে হবে না